ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি আছেন নি ভালো ভাই?
আল্লাহ রাখছে ভাই। কি করেন?
এই নাঙ্গলটার একটু বাস করি,
<laughs> নাঙ্গলের এই অবস্থা কেন?
নাঙ্গলের ওই টানতে টানতে নাঙ্গল ইয়েস।
হ্যাঁ, এই নাঙ্গলের একটা লেজ থাকে না এদিকে ধরার লিগা,
হ্যাঁ ওইটা ওনার নাই, না না ওনার ওইটা নাই।
এটা নাই? তার মানে এটা আপনার একলা টানতে হয় না?
হ্যাঁ হ্যাঁ ওখানে এটা একলা টানি।
এই কি ভুট্টা ক্ষেত?
হ্যাঁ ভাই এটা ভুট্টা গেছে।
এই যে ভুট্টা ধরছে তো দেখা যায়।
হ্যাঁ আল্লাহ দিলে ভুট্টা ধরছেন, ভুট্টার ফাতা উতা ভাঙতে আছি।
হ্যাঁ, এই যে একা একা কাজ করেন, এটা একটু কষ্ট বেশি হয়ে যায় না?
হ্যাঁ একলা একলা তো করতেই না, আমি মানুষ যে লোম আমার তো হিটিয়া নাই, টিয়া থাকলে হয় না মানুষ লইতে।
মানুষ লন যায়, কামলা লন যায়, তাই না?
হ্যাঁ ও আমি তো দিন বইরা কাম করম, বিকালবেলা যদি টাকাটা না দিতে পারি তাহলে তো কামড়া যাইবি, মন খারাপ হয়ে।
হ্যাঁ হ্যাঁ। এই যে এত সুন্দর লাইট মেনটেন করে আপনার এই যে ভুট্টা লাগাইছেন, এটা কি কোনো কৃষি অফিসারের পরামর্শ নিয়েছেন না আপনি নিজের আইডিয়া নিজের বুদ্ধিতে করছেন?
হ্যাঁ এই একলা একলা। হ্যাঁ না আমি নিজেই আইডিয়া নিজেই বুদ্ধিতে এটা করছি।
আচ্ছা,
এর ভিতরে আসিল খিরাই, প্রথম বানিয়েছি ধন্যা, ধন্যার পরে দিয়ে লাগাইছি খিরাই, খিরাইয়ের পরে দিয়ে লাগাইছি ভুট্টা, ভুট্টার পরে ওনাবার এই যে কান্দি করতে আছে, এই কান্দির ভিতরে ফাট বাইনাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, তার মানে সামনে বর্ষাকাল, পানি আসবে, আপনি এই কারণে পাট লাগাবেন না?
হ্যাঁ সাম হ্যাঁ হ্যাঁ এটা এই ভুট্টাটা কাইটে লাম গোড়াত, এন কাইটে লাইলে ফাট থাকবো, ফাট আবার উঠতে যাবে উপরে, তখন আল্লাহ যদি দেয় তো আবার ফাটের ইয়া তখন এটি ভাঙতে।
আচ্ছা, তো ভুট্টা অনেকে তো গরুরে খাওয়ায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটি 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 হলো লইন নাড়ি।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো হচ্ছে আপনি নেবেন পরে, আচ্ছা পরে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ এটি শুকামু। হ্যাঁ পরে বিক্রি করে নিয়ে গেছি। দেখেন না যে পাতলা গাছ অনেক দূরে।
তা আপনার এরকম ফসলের জমি আছে কয়টা?
এন জমিন আছে আমার ঘরে পরে আড়াই কানি পৌনে তিন কানির মতো।
তিন কানির মধ্যে।
হ্যাঁ এই সবই ভুট্টা, একবারে সব ভুট্টা।
অন্যগুলাতে কি চাষ করছেন? সব ভুট্টা।
এইটা ভুট্টা এন আছে ধরুন না দশ গুন্ডা, ওই পাশে আছে সাত গুন্ডা, ওই পাশে আছে প্রায় এক কানির মতন, এই পাশে আছে সতেরো গুন্ডা।
হ্যাঁ, হুম। ভুট্টার থেকে একটু লাভ বেশি নাকি?
ভুট্টার ভিতরে লাভ বেশি না, মানে ভুট্টার ভিতরে খরচটা কম, একবারে খরচ কম।
খরচ কম।
জানি যে
কিন্তু আগে তো একটা সময় আমি দেখতাম যে এসব এলাকায় আপনার আলু, হুট, তরমুজ, বাঙ্গি, কাঁচামরিচ, তিসি, তিল, কালাই, খেসারি, মশারি সব ধরনের চাষ হইতো। কিন্তু এখন অধিকাংশ মানুষ আপনার ভুট্টার উপরে জোর দেয়, কারণটা কি?
কারণটা এর দূরে মনে করেন যে একেবারে মানুষ কম লাগে, আর দ্বিতীয় কথা মনে করেন যে এটা মানুষও কম, খরচ একবারে কম,
হুম, খরচও কম।
একবারে খরচ কম। যদি আপনি মনে করেন দুইটা চাষ বা তিনটা চাষ দিয়া কিছু সার দিয়া আপনি যদি এই ভুট্টাটা রুইয়ে দিয়ে যান, আবার এরা তিন মাস চার মাসের কালে আবার আই আপনি ভুট্টা ভাঙলেন, যদি আল্লাহ দেয় বাতাস বুতাসে না পড়ে তাহলে মনে করেন এই চার মাসের কালে এই যে ভুট্টা, এই আমার এটি তিন মাস হয়ে গেছে বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখা যেতেছে তো আপনার যে ভুট্টা টুট্টা হয়েছে, যে ফুল ধরছে।
হ্যাঁ এটি তিন মাস হয়ে গেছে বয়স, এই চার মাসের কালে মনে করেন আমার ভুট্টা এটি সব পাইকা ইয়ে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই মাসের শেষ, আগামী মাসেও এই ভুট্টা এটি ফাঁকবো।
না কেন বললাম, আপনি কারো হেল্প ছাড়া যেভাবে এত সুন্দর করে আপনি ভুট্টা খেতি করছেন, দেখতেও ভালো লাগতেছে।
কিন্তু দেখে মনে হয়েছে কি আপনার ওই যে গ্যান্ডারি আছে না, আখ আছে না, আখের মতো লাগে, এত সুন্দরভাবে করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি আজ কয়েক বছর এটা করতে আছি। গেছে বছর মনে করো না আমার একশো চব্বিশ মন ভুট্টা হয়েছে, এই এক একশো চব্বিশ মন ভুট্টা হয়েছে আমি আমি একলা একলা করছি।
আচ্ছা, একশো চব্বিশ মন এক লাখ লাখ করছেন।
আর এই বছর আমি মনে করো না প্রায় ফোনে তিনখানি জমিন লাগাইছি ভুট্টা।
হুম
এটার থেকে আমার হেডি ভালো আছে, কারণ এটার ভিতরে ওই খিরাই থাও না, একটু লাইন বেশি হয়ে গেছে গিয়া, ফাতলা হয়ে গেছে, আর গাছও অত একটা সুবিধা হয় না, না অত একটা সুবিধা না।
হুম হুম সুবিধা হয় না।
এরপর আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিছে মনে করেন এই যে আবার এটা আমি পাতা উতা বাইঙ্গা পরিষ্কার করে ঘাস ঘুষ একেবারে যা আছে সব পরিষ্কার করে লাইছি।
হুম হুম
এখন আল্লাহ দিয়েছে না ইয়াটা মাটি আবার চাষ করতেছি, করে এটার ভিতরে আবার ফাটবাই নিয়ে দিব বাস।
হয়ে থাকবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ একবারে অল্প পয়সা।
আচ্ছা, লাভজনক একটা ফসল, তাই তো?
হ্যাঁ লাভজনক একটা ফসল। যদি আমরা আলু ক্ষেতের ভিতরে করি তাহলে আরও খরচ কম, খালি নিয়ে এই দানাটার নাঙ্গলটাই না বিষয়টা রোপণ করে দিলেই বা চার ভরে দিয়ে মনে করেন না তিন মাসে বা চার মাসের কালে গিয়া আপনি বাইঙ্গা নিয়ে এলেন, একলাও পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
একলা যদি প্রতিদিন আপনি চার পাঁচ ঘন্টা পাঁচ সাত ঘন্টা আপনি একলা একলা নিজে বাইঙ্গা নিজে লইয়া যাইতে পারবেন গিয়া।
বুঝতে পারছি।
আর এটার ভিতরে কোনো আপনার মানুষের প্রয়োজন এই যখন ফাইকে যাইব গিয়া আর খালি খালি টাস টাস করে বাইঙ্গা জায়গা জায়গা বুটলো।
দেই একটা ভুট্টা একটু খুলে দেখি নাকি?
হ্যাঁ দেখ সমস্যা নেই।
আমরা অনেকেই আছি যারা এই যে কাঁচা ভুট্টা খেতে পছন্দ করি, মানে আমরা ঢাকায় যেটা দেখি যে আপনার এরকম ভুট্টাগুলো, যেগুলো কাঁচা ভুট্টা, এগুলো কয়লার আগুনে পুড়িয়ে সেখানে একটু মশলা টশলা মিশিয়ে আমরা কিনে খাই।
হ্যাঁ
অনেকগুলো লেয়ারে ভুট্টাটা, যার কারণে দেখা যায় না। এই যে ভিতরে দেখেন এত সুন্দর, এই যে এটার যে ফুল, এটা এখনো পুরোপুরি ঝরে পড়ে নাই, কাঁচা একটা ভুট্টা। তো এই যে দেখেন, এই যে নখ দিলে ডেবে যায়, এটা ভিতরে এখনো পানি। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
আচ্ছা ওকে ভাই, আপনিও ভালো থাকেন।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ।